ডিম প্রোডাকশন 90% পেতে হলে অবশ্যই কি ইসেল, ক্যালপ্লেক্স, জিঙ্ক, রেনাসল AD3E, Thiabin, Rena WS, এদের কিন্তু বিকল্প অন্য কিছু নেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আর কথা বাড়াবো না। আজকে সরাসরি যে ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে কোয়েল পাখি, এক কথায় ডিম পাড়ার পর কোয়েল পাখিকে কখন কোন সময়ে কোন ওষুধ এবং কোন খাদ্যটি আমরা প্রয়োগ করব। তো আমরা অনেকাংশে 30 দিন বয়সী কোয়েল পাখি ম্যানেজ করে নিয়ে আসি, বা 30 দিন বয়সী কোয়েল পাখি আনার পর সঠিকভাবে ম্যানেজমেন্ট করানোর পর দেন তারপরে আমরা ডিম প্রোডাকশনে চলে আসে যখন আমাদের পাখি, তখন কিভাবে আমাদের ম্যানেজমেন্টটা করা উচিত। হ্যাঁ দর্শক, তাহলে আজকে আপনাদেরকে জানতে হবে পাখি ডিম পাড়া শুরু করলে কখন কি ওষুধটা প্রয়োগ করার প্রয়োজন আছে। তো আমার পাখিটি সে 45 থেকে 50 দিন বয়সে ডিম পাড়া শুরু হয়ে যায়। সেক্ষেত্রে আমি শুরুর দিকে কিন্তু কৃমিনাশক ভ্যাকসিন করব। এক কথায় অ্যাভিনাক্স ভেট এই ওষুধটি আমি চালাবো লিটারে 2 গ্রাম করে, 200 পাখির জন্য 2 লিটার পানিতে 4 গ্রাম, এক কথায় 100 পাখির জন্য 1 লিটার পানিতে 2 গ্রাম, এই হিসেবেই কিন্তু আমরা চালাবো। দেন রানীক্ষেতের ভ্যাকসিন আমি যেদিন কৃমির ডোজ করাবো সেদিন থেকে 7 থেকে 10 দিনের ভিতর RDB, রানীক্ষেতের যে বড় ভ্যাকসিন RDB সেটা দিব। এই ভ্যাকসিন দেওয়ার পর কিভাবে ভ্যাকসিন দিতে হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখন আমি কি খাদ্যটা ব্যবহার করব? আপনার পাখি যেদিন থেকে ডিম পাড়া শুরু করছে, এক কথায় 50%, 40 বা 50% প্রোডাকশন চলে আসছে সোনালি স্টার্টার ফিড খাওয়ার ফলে। এখন সোনালি স্টার্টার ফিড কি আমি চালাইতে থাকবো? না বন্ধুরা, প্রয়োজন নেই। আপনার পাখি দেখবেন 40, 50 বা 60% প্রোডাকশনে চলে আসছে, তখন আপনি সোনালি স্টার্টার ফিডের সঙ্গে আপনি লেয়ার লেয়ার 1 যে ম্যাশ ফিডটি আছে, এই লেয়ার লেয়ার 1 ম্যাশ ফিডটির সঙ্গে কি খাদ্যটা মিক্স করে, এক কথায় 50% সোনালি স্টার্টার, 50% লেয়ার লেয়ার 1 ফিডটা মিক্স করে তাদেরকে খাওয়াবেন 15 থেকে 20 দিন। দেন তারপর থেকে শুধু আপনাকে লেয়ার লেয়ার 1 ফিডটাই খাওয়াইতে হবে। আমরা শুরুর দিকে যে ওষুধ ম্যানেজমেন্ট, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি 30 দিন বয়সী কোয়েল পাখি নিয়ে আসার পর কখন কি ওষুধ এবং খাদ্য ব্যবহার করবেন। সেই ওষুধ ম্যানেজমেন্টের সঙ্গে এই ওষুধ ম্যানেজমেন্টের কিন্তু একটু ডিফারেন্স আছে, তাহলে আমাকে এই ডিফারেন্সটা আগে জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, তো প্রথমত আপনাদেরকে জানতে হবে আমার এই কোয়েল পাখির জন্য কি কি ওষুধের প্রয়োজন আছে ডিম পাড়া কোয়েল পাখির জন্য। এক হচ্ছে ইসেল, দুই হচ্ছে ক্যালসিয়াম বা ক্যালপ্লেক্স, তিন হচ্ছে জিঙ্ক বা ওজিঙ্ক, চার হচ্ছে রেনাসল AD3E। এক কথায় এই চারটি ওষুধ আপনার কোয়েল পাখির জন্য অতীব গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি হচ্ছে 5 নম্বরে থায়াবিন, তার পাশাপাশি হচ্ছে রেনামাইসিন ট্যাবলেট 6 নম্বরে, তার পাশাপাশি আপনি আর কি ওষুধ চালাবেন, ডক্সিএবেট বা মাইক্রোনিট, এগুলো ঠান্ডাজনিত, এক কথায় রোগ বুঝে রোগ নির্ণয় করার পর ওই ওষুধের প্রয়োজন। কিন্তু আপনাকে সাপ্তাহিক কোর্স যে ভিটামিনগুলো করতে হবে সেটা হচ্ছে সে সপ্তাহের শুরুর 2 দিন অথবা 3 দিন। আজকে সপ্তাহের শুরু 2 দিন আমি যেভাবে চালাই, 2 দিন আমি সকালবেলা দেই ইসেল। ইসেলটা এই কারণে দেই যাতে পাখি ডিম আটকায় না মারা যায় এবং ডিম উৎপাদন বৃদ্ধি পায়। তাহলে ইসেলটা আমি দেই কখন? প্রথম 2 দিন সকালে, পরিমাণ কি? 2 লিটার পানিতে 1 ml বা 1 cc করে দিবেন। যদি ডিম আটকায় অনেক সময়, সেক্ষেত্রে 1 লিটার পানিতে 1 ml দিবেন। এবং বিকালে বা সন্ধ্যায় যে পানিটা দেই তখন আমি দেই ক্যালপ্লেক্স। তখন আমি ক্যালপ্লেক্সটা দেই 1 লিটার পানিতে 2 ml করে। এখানে পানি এবং ওষুধের ডিফারেন্সটা লক্ষ্য করবেন। ইসেল হচ্ছে 2 লিটার পানিতে 1 ml এবং ক্যালপ্লেক্স হচ্ছে 1 লিটার পানিতে 2 ml। তাহলে এটা আমার 2 দিন চলে গেল। এখন পরের 2 দিন আমি সকালবেলা চালাই জিঙ্ক। সকালবেলা কি চালাচ্ছি? জিঙ্ক চালাচ্ছি। জিসভেট, জিলভেট এগুলো আপনি লিটারে 2 ml করে দিবেন। কিন্তু যদি আপনি ওজিঙ্ক খাওয়ান সেক্ষেত্রে লিটারে 1 ml করে দিলেও হবে। এটা হচ্ছে সকালবেলা। তাহলে বিকালে বা সন্ধ্যায় কি দিব? বিকালে বা সন্ধ্যায় আমি দিব হচ্ছে রেনাসল AD3E। এটা হচ্ছে তার বিপরীত, 2 লিটার পানিতে 1 ml। Zinc হচ্ছে 1 লিটার পানিতে 2 ml, Renasol AD3 হচ্ছে 2 লিটার পানিতে 1 ml। গরমের সময় 1 ml ব্যবহার করবেন, কিন্তু শীতের সময় 1 লিটার পানিতে 2 ml ব্যবহার করবেন রেনাসল AD3। এটা মাথায় রাখবেন। AD3 হচ্ছে পাখিকে হিট রাখবে, গরমের সময় বেশি হিট হলে সমস্যা, সেক্ষেত্রে কি করবেন 2 লিটার পানিতে 1 ml। এবং শীতকালে শরীরে হিটের প্রয়োজন আছে, সেক্ষেত্রে 1 লিটার পানিতে 2 ml। এভাবে আপনি ওষুধ ম্যানেজমেন্টটা ব্যবহার করবেন। তারপরে আমি একদিন দিব থায়াবিন। হ্যাঁ বন্ধুরা, একদিন, বেশি কিন্তু না, জাস্ট একদিন দিব থায়াবিন। যদি আপনার পাখি অসুস্থ হয়, প্যারালাইজড হয়, বেশি সমস্যা হয়, ঘাড় ব্যাকা হয়, সেক্ষেত্রে সপ্তাহে 2 দিন থায়াবিন চালাবেন, না হলে একদিন। তাহলে একদিন থায়াবিন আপনি চালাইলেন, তাহলে সপ্তাহে 5 দিন আপনার কোর্স শেষ হলো। পরে এখন 2 দিন থাকতেছে। এখন যদি আপনার হাতের সান্নিধ্যে অ্যামাইনোভেট থাকে বা রেনা WS থাকে, সেটা একদিন চালাইতে পারেন, কারণ এগুলো হচ্ছে মাল্টিভিটামিন, এগুলো আপনি যে কোনো একদিন চালাইতে পারেন। 6 দিন শেষ হলো। এবং সপ্তাহের লাস্ট ডেটে আমি যেটা ব্যবহার করি, আদা রসুন পেস্ট করে, এক কথায় আদা রসুন আমি পেস্ট করে 2 লিটার পানিতে 1 চা চামচ ব্যবহার করি, দিয়ে আমি ওই দিন খেতে দিই। আরেকটি বিষয়, থায়াবিন তাহলে কতটুকু ব্যবহার করবেন? থায়াবিন হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম, সেম রেনা WS 1 litre পানিতে 1 গ্রাম ব্যবহার করতে পারেন। যদি আপনার পাখির ঘাটতি যদি দেখেন যে তেমন নেই, সেক্ষেত্রে রেনা WS আপনি 2 লিটার পানিতে 1 গ্রাম ব্যবহার করতে পারেন। আরেকটি ওষুধ যেটা আমার আছে, রেনামাইসিন। রেনামাইসিনটা আমি চালাই 15 দিন পর পর, 15 দিন পর পর একদিন করে আমি রেনামাইসিন তাদেরকে খেতে দেই। রেনামাইসিনের একটা ট্যাবলেট 1.5 লিটার পানিতে ব্যবহার করি। যদি আমার 100 পাখি থেকে থাকে, একটি ট্যাবলেট ব্যবহার করি 1.5 লিটার পানিতে, 200 পাখি হলে 2টি ট্যাবলেট 3 লিটার পানিতে, এভাবে তাদেরকে খেতে দিবেন। এই যে ওষুধ ম্যানেজমেন্টটা এভাবেই আপনার কন্টিনিউ হতে থাকবে। যদি আপনার পাখিকে ঠান্ডা লেগে থাকে, ঝিমায়, চোখ দিয়ে পানি পড়ে, উভরায়, সেক্ষেত্রে ডক্সিএভেট ব্যবহার করবেন। ডক্সিএভেট সেম লিটারে 1 গ্রাম করে, বা বেশি যদি অসুস্থ হয় সেক্ষেত্রে মাইক্রোনিট ব্যবহার করবেন লিটারে 1 গ্রাম করে। আর যদি আপনার পাখিগুলো একবারই দুর্বল হয়ে যায়, পাখিগুলো খেতে যাচ্ছে না, ঠান্ডা লাগছে, সেক্ষেত্রে তখন আপনি মাইক্রোনিট অথবা ডক্সিএভেটের সঙ্গে লাইসোভিট খেতে দিবেন। লাইসোভিটটাও সেম লিটারে 1 গ্রাম। এই ওষুধ ম্যানেজমেন্টগুলো সবসময় কিন্তু আপনার ওষুধ লাগতেছে না, লাগাতার কিন্তু ওষুধ লাগবে না। আপনার সপ্তাহে যে ম্যানেজমেন্টের কথা বললাম এটা আপনি দিবেন, তাহলে আপনার পাখি সুস্থ সবল থাকবে। আবার যেগুলো এখন বলতেছি এগুলো রোগ দেখে আপনার রোগ নির্ণয় করার পর এই ওষুধগুলো ব্যবহার করতে হবে। আমি কি আপনাদেরকে আমার কথার মাধ্যমে বোঝাইতে পারছি কিনা সেটা আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে আদৌ কি আমি আমার কথাগুলো আপনাদেরকে বোঝাইতে পারছি কিনা।
এখন অনেক সময় আবার কি হয়ে যায়, কোয়েল পাখির ডিম প্রোডাকশন কমে যায়, তখন আমরা করি কি, ডিম প্রোডাকশন বাড়ানোর জন্য সোনালি স্টার্টার এবং লেয়ার লেয়ার 1 আবার মিক্স করে 10 দিন খাওয়াইলে দেখবেন প্রোডাকশন আলহামদুলিল্লাহ আবার বাড়ে গেছে। তো এইভাবে কন্টিনিউ আপনি ওষুধ ম্যানেজমেন্টটা চালাইতে পারেন। আবার অনেকাংশে হয় কি, ওষুধ ম্যানেজমেন্ট কন্টিনিউ না চালাইলেও কিন্তু দেখবেন আপনার পাখিগুলো আলহামদুলিল্লাহ প্রোডাকশন অনেক ভালো হচ্ছে। আর ডিম প্রোডাকশন 90% পেতে হলে অবশ্যই কি ইসেল, ক্যালপ্লেক্স, জিঙ্ক, রেনাসল AD3E, থায়াবিন, রেনা WS, এদের কিন্তু বিকল্প অন্য কিছু নেই। আর হ্যাঁ, যদি আপনারা আপনাদের সান্নিধ্যে বা হাতের নাগালের মধ্যে একমি কোম্পানির এক ফর্মুলা এই ওষুধটি বা এই পাউডারটি পান, তাহলে অবশ্যই সপ্তাহে দুপুরবেলা একদিন অথবা 2 দিন আপনি এই পাউডারটা তাদেরকে পানির সাথে খেতে দিবেন। তাহলে দেখবেন আপনি আপনার কোয়েল ফার্মে 100 পাখি থেকে 90টি করে ডিম পাচ্ছেন। অনেকেই বলেন এত ওষুধ খাওয়াইতে গেলে তো অনেক টাকার প্রয়োজন। না ভাই, এক মাসে আপনার যদি আপনি দেখেন, আমি এই যে ওষুধগুলোর কথা বললাম, ওষুধগুলো হয়তো বা 700 থেকে 800 টাকা আপনার লাগতে পারে। এই 700-800-র মধ্যে এগুলো হচ্ছে 100 ml file. এই 700-800 টাকায় দেখবেন আপনার ওষুধগুলো 2 মাস যাবে। তাহলে 2 মাসে আমার ওষুধ লাগতেছে 800 টাকার, মানে মাসে 400 টাকার ওষুধ লাগতেছে। যেখান থেকে আপনি 100 পাখি থেকে 2000-3000 টাকা লাভ করবেন, সেখানে আপনার 400 টাকার ওষুধ তো খাওয়াইতেই হবে ভাই। তো আপনারা যদি আমার মতো করে ওষুধ ম্যানেজমেন্ট করেন তাহলে তো লভ্যাংশ দ্বিগুণ হয়ে যাচ্ছে এবং সেখান থেকে আপনারা ভালো বেনিফিট পাচ্ছেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন। সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।